আয়ারল্যান্ডের বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়ছে। আয়ারল্যান্ডে কর্মসংস্থানের সুযোগও দিন দিন বাড়ছে। বিশেষ করে IT সেক্টরে আয়ারল্যান্ডের সম্ভাবনা অনেক বেশি। ইতিমধ্যে আয়ারল্যান্ডে আবাসিক সংকট তৈরি হয়েছে, কারণ প্রচুর IT চাকরি এখানে তৈরি হয়েছে, প্রচুর লোক আসছেন এখানে। এবং এই মুহূর্তে যেহেতু শীত, উইন্টার, এবং গাছের বিভিন্ন রং, পাতার রং আমরা দেখছি। জুয়েল ভাই, আয়ারল্যান্ডের এই শীতের সিজনেই এই ধরনের একটা পরিবেশ দেখা যায় নাকি?
জি, আসলে আয়ারল্যান্ডে আপনার শীতের যে বা আপনি দেখবেন যে কিছুদিন পর পুরো গাছগুলো সম্পূর্ণ সবুজ দেখতে পারবেন। এখন দেখা গেছে গাছের পাতা পড়ে যাচ্ছে, এটাও একটা সৌন্দর্য। দেখবেন একসময় গাছে কোনো পাতা নেই, আবার ফেব্রুয়ারি মাস আসলে দেখবেন যে আস্তে আস্তে নতুন পাতা গ্রো হচ্ছে এবং দেখতে অপূর্ব সুন্দর। আসলে প্রাকৃতিক সৌন্দর্য বলতে আপনারা অনেকে জানেন যে আয়ারল্যান্ড একটা সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য এবং গাছে গাছে পুরা দেশ বা ভরা। তা আমরা আসলে যেহেতু সবাই প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করি, তা আপনারা যারা সম্ভব হয় আয়ারল্যান্ডে সেই প্রাকৃতিক সৌন্দর্য এবং এই সুন্দর মনোরম পিসফুল দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা আয়ারল্যান্ডে সম্ভব।
এখানে এসে আরেকটা জিনিস আমরা দেখলাম, সেটি হচ্ছে যে আমেরিকাতে মাইল সিস্টেম, এখানে কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের সাথে কিন্তু একটা মিল রয়েছে। এবং ব্রিটেনেও, ইংল্যান্ডেও মনে হয় কিলোমিটারের হিসাব না?
এটা ইংল্যান্ডে আজিজ ভাই বলতে পারবেন।
মাফে, ইংল্যান্ডে কি মাইলস না কিলোমিটার? কিলোমিটার।
সমস্যা কি?
আমরা আরেকটা টোল প্লাজায় আসছি এবং এরপর থেকে ফ্রিওয়েটা বা হাইওয়েটা আর একটু বড় হয়েছে এবং দেখি এই টোল প্লাজাটা পাড়ি দিয়ে কি ধরনের রাস্তা আমরা পাই। সম্প্রতি আয়ারল্যান্ডে আইটির বড় ধরনের কার্যক্রম শুরু হয়েছে। পৃথিবীর বড় বড় সব টেক কোম্পানি আয়ারল্যান্ডে তাদের অফিস করেছে, আয়ারল্যান্ডে তাদের কর্মী নিয়োগ করেছে। এই কারণে আয়ারল্যান্ডে মারাত্মক আবাসিক সংকটের তৈরি হয়েছে। সারা পৃথিবীতে প্রচুর লোক এসছেন, সারা পৃথিবী থেকে বিশেষ করে ভারতীয়রা প্রচুর পরিমাণে এসছেন গত 2-3 বছরে। আমরা একটি রোড সাইডে যে সমস্ত খাবারের ব্যবস্থা থাকে, ফুয়েল স্টেশনের একটি জায়গায় থামলাম এবং এখানে বসে আইরিশদের অবস্থান কেমন এবং আয়ারল্যান্ডের বর্তমানে বাঙালিদের অবস্থা কেমন সেই বিষয়ে একজন প্রবাসী বাঙালির সাথে কথা বললাম, যিনি আমাকে নিয়ে এসছেন। তার সাথে কথা বলে যেটি জানতে পারলাম যে আয়ারল্যান্ডের এখন মূল সমস্যা হচ্ছে যে যারা আসছেন আয়ারল্যান্ডে কাজের খোঁজে তারা বাড়ি পাচ্ছেন না, অর্থাৎ আবাসিক সংকটটা মারাত্মক। এখানে বাড়ি ভাড়াও প্রচুর, বাড়ি কেনা বেচাও অনেক কঠিন। কারণ হচ্ছে যে আয়ারল্যান্ড একটি সোশ্যাল সিকিউরিটির দেশ। এখানে যদি কারো অর্থনীতি খারাপ থাকে গভর্নমেন্ট তাকে টাকা দেয়, অর্থাৎ বাড়ি ভাড়ার একটা অর্থ আইরিশ গভর্নমেন্ট দিয়ে থাকে। এই কারণে বাড়ি ভাড়া খুবই কঠিন। কারণ হচ্ছে যারা একবার বাড়ি ভাড়া নিয়েছে তারা যেহেতু সরকার থেকে টাকা পায়, সেহেতু এখানে তারা বাড়ি আর ছাড়তে চান না। এটাও একটি কারণ আবাসিক সংকটের পেছনে। আমরা আজকে যে অনুষ্ঠানে যাব সেটি হচ্ছে আইরিশ গভর্নমেন্টের সাথে বাঙালিদের যে একটি বৈঠক, সেই বৈঠকের কারণে আমাদের তাড়া রয়েছে, অর্থাৎ ঠিক সময়ে আমাদের যেতে হবে। সকাল 10টার সময় মিটিং, তাই আমরা এখানে বেশি সময় নষ্ট করার সুযোগ নেই। আমাদের গন্তব্য হচ্ছে ডাবলিন। আমরা রওনা দিয়েছি কর্ক থেকে, অর্থাৎ কর্ক আরেকটি বড় একটি শহর আয়ারল্যান্ডের। সেখান থেকে আমরা যাচ্ছি আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে। আমরা আমেরিকার সাথে আয়ারল্যান্ডের যদি তুলনা করি তাহলে আয়ারল্যান্ড অনেক ছোট।
এটার নাম জানো কি?
এটা হলো মেফিল্ড জংশন 40।
মেফিল্ড। এটা একটা সার্ভিস সেন্টার এবং ভেতরে অনেকগুলো সাবওয়ে, আমেরিকান যে সাবওয়ে সহ বিভিন্ন ধরনের
সুপারম্যাক্স,
ইয়ে রয়েছে। আসলে একটা দেশের সৌন্দর্য, মানুষের ব্যবহার সবকিছু নির্ভর করে তার ইনফ্রাস্ট্রাকচারের উপরে। এখানকার ইনফ্রাস্ট্রাকচার অসাধারণ। জুয়েল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জার্নি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
আসলে ঠান্ডার সময় প্রকৃতি ঠান্ডা থাকে। এই সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরা কর্ক থেকে আয়ারল্যান্ড রাজধানী ডাবলিনে যাচ্ছি। আমি পথে যেতে যেতে যেটা ভাবলাম সেটি হচ্ছে যে ইউরোপের যে উপরের অংশ, সুইডেন, তারপরে ফিনল্যান্ড, নেদারল্যান্ড, এগুলোর আবহাওয়া একই রকম প্রায়, এবং মানুষের যে জীবনযাত্রা তার কাছাকাছি বলা যেতে পারে। আমার আজকের এই সফরের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশিরা আয়ারল্যান্ডে কেমন আছেন, বাংলাদেশিরা আয়ারল্যান্ডে কিভাবে আরো বেশি করে আসতে পারেন, বাংলাদেশিদের আর্থসামাজিক পরিস্থিতি আয়ারল্যান্ডে যাতে আরো কিভাবে শক্তিশালী করা যায় সেই বিষয়ে আয়ারল্যান্ডের যারা প্রবাসী বাংলাদেশি অ্যাসোসিয়েশন রয়েছেন তাদের কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে কথা বলা।
এই জায়গাটা ভুল করলে হাফ অ্যান আওয়ার।
আয়ারল্যান্ডে একসময় শিক্ষিত বাংলাদেশিরা এসছেন, এখন কিন্তু সব ধরনের বাংলাদেশিরা আসছেন। কিভাবে আসছেন? ইটালিতে যারা পাসপোর্ট পেয়েছেন, ইউরোপিয়ান ইউনিয়নের অংশ হচ্ছে আয়ারল্যান্ড। ইউরোপিয়ান ইউনিয়নের যে সমস্ত দেশে বাংলাদেশিরা, অর্থাৎ স্পেন, পর্তুগাল, ফ্রান্স, এই সমস্ত দেশে যারা পাসপোর্ট পেয়েছেন অর্থাৎ নাগরিক হয়েছেন, তারা আয়ারল্যান্ডে আস্তে আস্তে আসছেন। এইভাবে আয়ারল্যান্ডের জনসংখ্যার মধ্যে বাংলাদেশিদের একটা অবস্থান তৈরি হচ্ছে। এটি হচ্ছে একটি আশার কথা। আয়ারল্যান্ডে সরাসরি বাংলাদেশিরা হয়তোবা আসতে পারছেন না অনেক ভিসা জটিলতার জন্য, এবং সম্প্রতি বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এই কারণে ভারতে বাংলাদেশিরা যেতে পারছেন না, এবং ভারতে যেহেতু আয়ারল্যান্ডের এমবাসি বা দূতাবাস অবস্থিত, এই কারণে বাংলাদেশিরা এখন ইউরোপের বিভিন্ন দেশের ভিসা কম পাচ্ছেন।
গাছটা কতটা সুন্দর।
তারপরেও আয়ারল্যান্ডে ইউরোপের বিভিন্ন দেশের বাংলাদেশিরা আস্তে আস্তে আসছেন।
মানে যে পার্কিংটা
কিন্তু মূল সমস্যা হচ্ছে আয়ারল্যান্ডের আবাসিক সমস্যা, অর্থাৎ এখানে এসে কাজ পাচ্ছেন ঠিকই, কিন্তু বাড়ি পাচ্ছেন না, বাড়ি ভাড়া পাচ্ছেন না।
বোঝা যায় সব দিক দিয়ে শহর।
এটিই হচ্ছে বড় সমস্যা। মধ্যপ্রাচ্যের অনেক আরব দেশ রয়েছে আবাসিক খাতে লন্ডনে অর্থাৎ ইংল্যান্ডে এবং অন্যান্য দেশে বিনিয়োগ করে থাকেন। এই আয়ারল্যান্ডে যদি মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশ যদি বিনিয়োগ করেন আবাসিক খাতে, তাহলে কিন্তু বড় একটি উপকার হবে। কিন্তু কে শুনে কার কথা, পলিসি মেকাররা আসলে এই বিষয়গুলো চিন্তা করেন না। এবং অনেক হাউজিং কোম্পানি এখানে আসছেন, বাংলাদেশি হাউজিং কোম্পানিও এখানে আসতে পারেন। অনেকেই বলবেন বাংলাদেশ তো গরিব দেশ, তারা নিজেরাই তো আবাসিক সমস্যায় ভুগছে, তারা আবার বিদেশে বিনিয়োগ করবেন কিভাবে? হ্যাঁ, এখানে বাংলাদেশিরা যদি নিজেরা বড় বড় কোম্পানি করেন, তাহলে কিন্তু আরেকটি তৃতীয় দেশ থেকে তারা ব্যাংক লোন পাবেন, সেহেতু বাংলাদেশি উদ্যোক্তারাও
যায়
সেইখানে কইরেছে আর ইয়া করে না,
এখানে আসতে পারেন।
লাগে লাগে।
বাইকে যায়।
আয়ারল্যান্ডে বাংলাদেশি ব্যবসায়ীদের আমি দেখলাম না বললেই চলে।
ও তো ইটালিতে কিং ছিল, কিং মানে ইটালিতে।
ইউরোপের অন্যান্য দেশে কিন্তু বাংলাদেশিরা প্রচুর ব্যবসা করছেন।
ও
এখানে দুই একজন ব্যবসায়ী রয়েছেন যারা রেস্টুরেন্ট করেন এবং ছোটোখাটো দোকানপাট করেন, কিন্তু এখানে বড় বড় ব্যবসা করার সুযোগ রয়েছে, বিশেষ করে আয়ারল্যান্ডের আবাসিক খাতে এবং আয়ারল্যান্ডের বিভিন্ন সার্ভিস সেক্টরে যদি বাংলাদেশি ব্যবসায়ীরা এগিয়ে আসেন, তাহলে অবশ্যই অপর অপর বাংলাদেশিদের উপকার হবে এবং বাংলাদেশিরা বাংলাদেশিদের কর্মসংস্থানে সহায়তা করতে পারবেন।
হ্যাঁ, ও তো ইটালি বলে। মন্টি কার্লো আছে না, সব বড় বড় লোকজন। আর উকিলরা এখন তো গরু মারতো। ও তো তখন আরো বয়স কম আছে, পোলা বানাচ্ছিল। ও তো হ্যাঁ, আমরা।
আয়ারল্যান্ডের স্থানীয় জনসংখ্যা কম, মাত্র 50 লাখ, অর্থাৎ 1 কোটিও না। সেই আয়ারল্যান্ডের অর্থনীতি এত চাঙ্গা হলো কিভাবে? এর পেছনে অন্যতম কারণ হচ্ছে ইউরোপের যে কয়টি দেশের মধ্যে ইংরেজি ভাষার প্রচলন রয়েছে, তার মধ্যে আয়ারল্যান্ড একটি। আয়ারল্যান্ডে যেহেতু আমেরিকান কোম্পানিগুলো প্রচুর আসছেন, তারা এই ইংরেজি ভাষার কারণে এখানে তাদের অফিস আদালত খুব স্বাভাবিকভাবেই করতে পারছেন। এটি একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে আয়ারল্যান্ডে যেহেতু পরিবেশ এবং আবহাওয়া মোটামুটি ভালো, সেই কারণে আয়ারল্যান্ডে কিন্তু বিভিন্ন দেশের মানুষ এসে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। সম্পর্কে আরেকটি জিনিস না বললেই নয়, আইরিশরা কিন্তু কালচার অর্থাৎ সাংস্কৃতিক দিক দিয়ে অনেক উন্নত। আইরিশ মিউজিক, আইরিশ যে সঙ্গীত, সেটা কিন্তু বিশ্বসেরা। আয়ারল্যান্ডের মানুষকে বলা হয় হৃদয়বান মানুষ। এই আইরিশরা কিন্তু অনেক কষ্ট করেছে। একসময় আয়ারল্যান্ডে প্রচুর দুর্ভিক্ষ হয়েছে, অর্থাৎ মানুষকে আলু খেয়ে থাকতে হয়েছে। এই কারণে আইরিশরা আয়ারল্যান্ডে থাকেননি, তারা আমেরিকাতে চলে গিয়েছেন। এটিও একটি আয়ারল্যান্ডের জনসংখ্যা যে কম তার একটি অন্যতম কারণ। কিন্তু দিন বদলায়, আয়ারল্যান্ড আজকে একটি অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী একটি দেশ। ইভেন আমেরিকানরাও যখন আমরা আমেরিকা থেকে যখন আয়ারল্যান্ডে আসি, তারাও যে আমেরিকান হিসাবে আমাদেরকে খুব দাম দেয় তাও না। কারণ হচ্ছে আয়ারল্যান্ড আজকে একটি মর্যাদাপূর্ণ রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। আয়ারল্যান্ড ঐতিহ্যবাহী একটি দেশ এবং বর্তমানে আয়ারল্যান্ডের অবস্থান আমেরিকার থেকে কোনো অংশে কম না।
এটা ডাবলিন লেখছেন না?
তার আয়তনে ছোট, জনসংখ্যার দিক দিয়ে কম হতে পারে, কিন্তু তাদের অর্থনীতি অনেক বেশি শক্তিশালী বলা যায়।
পার্কে দেখাইছে
ছোট দেশ, ছোট জনসংখ্যা, নিরিবিলি, অর্থাৎ হ্যান্ডসাম ইকোনমি বলতে যা বোঝায় আয়ারল্যান্ডে সেটি তৈরি হয়ে গিয়েছে।
আপনি একটু ছোটখাটো ম্যাপটা
এখন বলি বাংলাদেশিরা যদি আসতে চান তাহলে আয়ারল্যান্ডে কিভাবে আসবেন? হ্যাঁ, বাংলাদেশ থেকে যদি সরাসরি আসতে চান সেটি ভিসা পেতে অনেক কঠিন, কিন্তু আয়ারল্যান্ডের বিভিন্ন ইউনিভার্সিটিতে যে ভর্তি হওয়ার সুযোগটা কিন্তু এখনও রয়েছে।
কি হাসি খুশি। এটা তো কোড ভাই, সিটি তো ওদিকে, তো সোজা যান কি?
আয়ারল্যান্ডে যে সমস্ত ইউনিভার্সিটি রয়েছে, বিশেষ করে কর্কে এবং ডাবলিনে, সেখানে কিন্তু বাংলাদেশিদের লেখাপড়া করার একটা সুযোগ রয়েছে।
হ্যাঁ, তো আমার এইটা দেখা, এটা এটা কোর্ট আমি চিনি তো, এই যে সাবওয়ে লিচেনের
এখানে লেখাপড়া করতে গিয়ে এখানে স্থায়ী হওয়ারও অনেকগুলো অপশন এখানে রয়েছে।
এই কোর্টে তো আসা লাগে মাঝে মাঝে, বুঝলেন না?
অর্থাৎ এখানে যদি সে লেখাপড়া শেষ করে কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি নিতে পারে, তাহলে কিন্তু আয়ারল্যান্ডে স্টে করার পারমিট পেয়ে থাকেন।
ম্যাপে উল্টা পুল্টা বুঝছেন?
এই ধরনের অনেক ছাত্র ছাত্রী আয়ারল্যান্ডে লেখাপড়া করার পর তারা এখানে স্থায়ী হতে পেরেছেন। আমরা আয়ারল্যান্ডের ডাবলিন শহরে ঢুকে আপনাদেরকে শেয়ার করছি যে আয়ারল্যান্ডের অর্থনৈতিক, সামাজিক এবং আয়ারল্যান্ড শহরটি অর্থাৎ আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন শহরটি কেমন সেটিও আপনাদের দেখাচ্ছি। আসলে পুরনো দালান কোঠা 8-10টা ইউরোপিয়ান শহরের মতনই, কিছু কিছু নতুন ইনফ্রাস্ট্রাকচার রয়েছে এবং খুব সিমসাম। আপনারা দেখছেন যে পাশ দিয়ে একটি নদী। আয়ারল্যান্ড যেহেতু একটা দ্বীপ, এই দ্বীপের ভেতরে বেশ কিছু নদী রয়েছে এবং এখানে পাবলিক ট্রান্সপোর্ট খুবই উন্নত। অর্থাৎ আপনারা যে এই যে দ্বিতল বাসগুলো দেখছেন, এগুলো কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট, সব ধরনের মানুষই এখানে উঠে থাকেন। আমরা গাড়ি পার্কিং করলাম একটি মার্কেটের নিচে এবং যেহেতু শীতের সময় প্রচুর লোক ইনডোর অর্থাৎ মলের ভিতরেই বাজার সদাই করেন এবং মল যেমনটি হয় তেমনই।
আমরা ঘুরে দেখলাম, কারণ হচ্ছে আমরা একটু আগেই চলে এসেছি। আমরা রওনা দিয়েছিলাম সকাল 6টায়, আমরা 2 ঘন্টা লেগেছে। এখন 8টা বাজে, আমাদের মিটিং হচ্ছে সকাল 10টায়। এই কারণে আমরা আরেকটু সময় কাটাচ্ছি এবং সময় কাটানোর আরেকটি উপায় হচ্ছে কোথায় বসে একটু খাওয়া দাওয়া করা। আর বাংলাদেশিরা আমরা আতিথেয়তা, অর্থাৎ কাউকে যদি আমরা একটু দিতে চাই, সেবা করতে চাই, তাহলে মনে করি একটু খাবার খাওয়াই। তো আমার সহকর্মী অর্থাৎ জুয়েল সাহেব আমাকে একটি খাবারের দোকানের দিকে নিয়ে যাচ্ছেন। উনি বলছেন যে এখানে পাকিস্তানিদের বেশ কিছু খাবারের দোকান রয়েছে, খুব কম খরচে ভালো কিছু খাওয়া যায়। আসলে কারো কারো ক্ষেত্রে খাওয়াটা শাস্তিমূলক, খাওয়া সবসময় শরীরের জন্য ভালো নয়, কারণ আমরা আসার পথে বেশ কিছু খাবার খেয়েছি। আপনাদের দেখাচ্ছি যে এখানে ইউরোপের বিভিন্ন দেশ থেকে মানুষজন এসে ব্যবসা শুরু করেছে। এই যে রোড সাইডে যে খাবারের দোকানগুলো, এগুলো বিভিন্ন দেশ থেকে এসে তারা পরিচালনা করছে। তার মধ্যে ভারতীয়দের দেখলাম, পাকিস্তানিদের দেখলাম এবং কিছু ইস্ট ইউরোপিয়ান অর্থাৎ রোমানিয়া থেকে লোকজন এসছে, তাদেরকেও দেখলাম। এবং রোমানিয়ানরা এখানে বেশ আগে থেকে এসছে, তারা এই ছোট ছোট কাজগুলো করছেন। এবং বেশ কিছু বাঙালিরা তারাও এই ছোট ছোট খাবারের দোকান অর্থাৎ স্ট্রিট সাইডে যে সমস্ত রোড সাইডে ভ্রাম্যমাণ খাবারের ব্যবস্থা থাকে, সেগুলো তারা পরিচালনা করেন। এছাড়াও বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজের দোকান, বিভিন্ন ছোট ছোট গ্রোসারি শপ পাকিস্তানি এবং বাংলাদেশিরা করেছে। এখানে বাংলাদেশিদের সংখ্যা খুবই কম। আমরা চলে এসেছি এই খাবারের দোকানের কাছাকাছি এবং আমার কাছে ভালোই লাগলো এই কারণে যে এই মার্কেটের ভেতরে আন্ডারগ্রাউন্ড অর্থাৎ নিচে এত সুন্দর ছোট ছোট বিভিন্ন দেশের থেকে আসা গরিব মানুষগুলো তারা তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা বিভিন্নভাবে করে নিয়েছেন। আমরা যে দোকানটি আপনাদের দেখাচ্ছি এটি একটি পাকিস্তানিদের দোকান। তারা অনেকটা কি বলবো উপমহাদেশীয় স্টাইলে খাবার পরিবেশন করছেন। আমাদের ভাত, রুটি যা যা থাকে সবই এখানে রয়েছে।
এবং আমরা যেহেতু বাঙালি, আমরা ভাতে মাছে বাঙালি, কিন্তু আমরা আজকে হালকা কিছু খাওয়ার চেষ্টা করছি, কারণ দুপুরে আবার খেতে হবে। এই কারণে জাস্ট সময় কাটানোর জন্য যা খাওয়া যায়। এখানে দেখলাম যে বুফের মতন সামনে রাখা হয়েছে, আপনি যা নেবেন সে অনুযায়ী জাস্ট আপনি মূল্য দিয়ে দেবেন। এটি অনেক কনভিনিয়েন্ট আমাদের জন্য। এবং এই মেয়েটি কাজ করছে, একে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোন দেশ থেকে এসেছেন, উনি বললেন কেরালা থেকে এসেছেন, অর্থাৎ পাকিস্তানি মালিকের অধীনে ভারতীয়রা কাজ করছেন। এবং এখানকার যারা কর্মচারী তাদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের ব্যবসা কেমন, উনি বললেন তাদের ব্যবসা ভারতীয়, বাংলাদেশি এবং পাকিস্তানি, এই তিন দেশের নাগরিকরা শুধু নয়, মূল আইরিশরাও এখানে আসেন। জুয়েল সাহেব যেহেতু রেস্টুরেন্টের ব্যবসা করেন, আমরা তার পাশেই রেস্টুরেন্টের সামগ্রী বিক্রি করে এমন একটি দোকানে আসলাম এবং দেখলাম যে রেস্টুরেন্টের পরিচালনা করার জন্য এমন কোনো জিনিস নেই যে এইখানে নেই। অর্থাৎ এই শপটি এবং এই দোকানটি শুধুমাত্র রেস্টুরেন্ট যারা পরিচালনা করবেন তাদের যা যা লাগে সবই এখানে রয়েছেন। তিনি আমাকে দেখালেন যে কত ধরনের সামগ্রী এখানে পাওয়া যায় এবং A to Z একটি রেস্টুরেন্ট পরিচালনা করার জন্য বড় ধরনের মেশিন সহ ছোটোখাটো কাটলারি যা যা আছে সবই এখানে রয়েছে। এবং একই সাথে এতগুলো জিনিস, এই যে স্পেসিফিক একটি বিষয়ের উপরে যে সব জিনিস এক জায়গায় পাওয়া যায়, এটি আসলে একটি সুবিধা। এবং আপনারা দেখছেন যে এই ব্র্যান্ডটি ইউরোপে রেস্টুরেন্ট পরিচালনা করে থাকে, রেস্টুরেন্টের সামগ্রী সাপ্লাই দিয়ে থাকে। আমরা চলে আসলাম ডাবলিনের মূল স্কোয়ার, যেটা প্রচুর লোক হাঁটাহাঁটি করছেন, দুই দিক দিয়ে দোকান। এটি ইউরোপের একটি সাধারণ চিত্র। ইউরোপের যে কোনো দেশে গেলেই এই ধরনের দৃশ্য দেখা যায়। দুই দিক দিয়ে ব্র্যান্ডের বিভিন্ন দোকানপাট, মানুষজন মাঝখানে হাঁটাহাঁটি করেন, গাড়ি চলে না, সাইকেল চলে শুধু। এটি ইউরোপের সব দেশেই রয়েছে। ফ্রান্সে যান, স্পেনে যান, ইটালিতে যান। তবে এখানকার একটি বৈশিষ্ট্য দেখলাম, প্রচুর পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ দ্বিতল বাস রয়েছে। আমি ছবি তুলছি, কারণ হচ্ছে আমার একটা দায়িত্ব মনে করি আমি পৃথিবীর যেখানেই যাই সেটি সাধারণ বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছে তাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি।
আমরা এখানে হাঁটছি, যাদেরকে দেখছেন তারা সবাই মিলে এই ডাবলিনের যে গভর্নমেন্ট পররাষ্ট্রমন্ত্রী তার সাথে তারা আলোচনা করতে যাচ্ছেন এবং তাদের একটি দাবি, সেটি হচ্ছে আয়ারল্যান্ডে কিভাবে বাংলাদেশিদের একটি এমবেসি করা যায় এবং ঢাকাতে আয়ারল্যান্ডে সরাসরি একটি দূতাবাস কিভাবে করা যায়। বর্তমান সরকার অর্থাৎ উপদেষ্টা ইউনূস সরকারের আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি তিনি এগিয়ে রয়েছেন। বিশ্বের বড় বড় নেতারা তাকে চিনেন, বিশ্বের বড় বড় প্রফেসর, বুদ্ধিজীবী, সাহিত্যিক তাকে চেনেন এবং বড় বড় ব্যবসায়ীরাও তাকে চেনেন। তার প্রভাব অনেক বেশি। তিনি ইচ্ছা করলেই বাংলাদেশে যে সমস্ত দেশের দূতাবাস নেই, দক্ষিণ আমেরিকার প্রচুর দেশ রয়েছে যার দূতাবাস বাংলাদেশে নেই, তাদের দূতাবাস বাংলাদেশে করা দরকার, কারণ তাদের সাথে বাংলাদেশে ব্যবসা করতে হয়। এবং আফ্রিকা, ইউরোপের অনেক দেশের বাংলাদেশে সরাসরি কোনো দূতাবাস নেই। এখনই সময় ডক্টর ইউনূস যদি ইচ্ছা করেন এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যদি অনেক বেশি তৎপর হন, তবে বাংলাদেশে যে সমস্ত দেশের দূতাবাস নেই সেই সমস্ত দেশের দূতাবাস বাংলাদেশে করা যেতে পারে। হ্যাঁ, একটা ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে একটি দেশ যখন আরেকটি দেশে দূতাবাস করে চিন্তা করে খরচের কথা। বাংলাদেশ সরকার প্রস্তাব দিতে পারে যে ছোট ছোট দূতাবাস করার জন্য যাতে ভিসা কার্যক্রমগুলো পরিচালনা করা যায়। দরকার হলে সরকার অর্থাৎ বাংলাদেশ সরকার এই বিদেশি দূতাবাস স্থাপনের জন্য ছোট ছোট বাড়ি বাংলাদেশ সরকারই দিয়ে দিতে পারেন, একটা ছোট অ্যাপার্টমেন্টও দিয়ে দিতে পারেন। আপনারা জানেন যে অনেক বাড়ি রয়েছে গুলশানে যেগুলো বিহারিরা ফেলে গিয়েছেন পরিত্যক্ত, যেগুলো সরকারের অধীনে, সেই সমস্ত বাড়ি ইচ্ছা করলে সরকার বিদেশি দূতাবাসদেরকে ভাড়া দিতে পারেন কম মূল্যে।
আপনাদের এই আইরিশ সরকারের সাথে যে মিটিংটা ছিল একটু বিস্তারিত বলবেন?
আসসালামু আলাইকুম। আমরা আজকে আয়ারল্যান্ডের ডল পার্লামেন্ট যেটা, সেখানে আমরা এখানে গভর্নমেন্ট অফ আয়ারল্যান্ডের জাস্টিস মিনিস্টার হেলেন ম্যাকএন্টির সাথে কথা বলেছি। আপনারা অনেকেই অবগত আছেন যে গত এপ্রিল মাসে আমরা জাস্টিস স্টেট মিনিস্টার জেমস ব্রাউনের সাথে কথা বলেছিলাম। আমাদের বাংলাদেশিদের এখানে যারা আমরা আয়ারল্যান্ডে বসবাস করি, সেই বাংলাদেশিদের যেসব সমস্যা যে আছে সেই সমস্যা তুলে ধরেছিলাম সেখানে। সেটার ফলো আপ মিটিং আজকে আমরা হেলেন ম্যাকএন্টির সাথে করলাম। সেই বিষয়গুলো নিয়ে আলোচনায় এসেছে। প্রথম যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যারা আমরা আনডকুমেন্টেড আছি বাংলাদেশে এখানে, সেই আনডকুমেন্টেড আপনারা জানেন রেগুলারাইজেশনের যেটা স্কিম আয়ারল্যান্ড গভর্নমেন্ট করেছিল, সেই স্কিমে তারা বাংলাদেশি যারা ইতিমধ্যে পেয়ে গেছেন তারা তো পেয়েই গেছেন। আমরা গত এপ্রিল মাসে জেমস ব্রাউনকে কয়েকজনের নাম দিয়েছিলাম, এরপরে আমরা কয়েকটা নাম পাঠিয়েছিলাম, সেই সময় কয়েকজনকে ডকুমেন্টেশন তারা করে দিয়েছিলেন। কিন্তু আজকে আমরা আরেকটি তালিকা ওনাদের কাছে দিয়েছি এবং ওনারা আশ্বাস দিয়েছেন দ্রুতই এনাদেরকে রেগুলারাইজ করার ব্যবস্থা করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় যেটা ছিল যে ভিসা সিস্টেম, আপনারা জানেন আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশের কোনো ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ না থাকার কারণে কোনো কনসুলেট অফিস নাই, কোনো এমবেসি নাই। সুতরাং আমরা এই কথাটা বলেছি যে আমাদের একটা এমবেসি চাই অথবা কনসুলেট অফিস চাই বাংলাদেশে, যাতে আমাদের ভিসা পেতে সুবিধা হয়। তো ওনারা কথা দিয়েছেন। আমরা যদিও ভিএফএস সিস্টেমের কথা বলেছি, আমরা ভিসা ওয়েভার প্রোগ্রামের কথা বলেছি, আলোচনার মাধ্যমে যেটা সঠিক কি হচ্ছে যে ওনারা বলেছেন যে ওনারা এই বছরের শেষ নাগাদ কিংবা আগামী বছরের শুরুতেই আর ঢাকাতে একটা কনসুলেট অফিস স্থাপন করতে যাচ্ছেন। এই ব্যাপারে আমরাও কথা বলবো, এখানে ফরেন মিনিস্টার ওনারাও কথা বলছেন এবং সেটা কার্যকরী ভূমিকা যারা উপস্থিত ছিলেন অফিসারদের তারাও বলেছেন যে আগামী বছরের শুরুতেই আশা করা যাচ্ছে একটা ঢাকাতে কনসুলেট অফিস স্থাপন হবে এবং সেই সুবাদে আমাদের ভিসা সিস্টেম আরও ত্বরান্বিত হবে বলে আমরা আশা করছি। তারপরে যারা যারা আসছে আমাদের সাথে ব্যবসা বাণিজ্য উন্নয়নের ব্যাপারে, সেই ব্যাপারে দীর্ঘ কথা হচ্ছে এবং ওনারা সেই ব্যাপারেও কথা দিয়েছেন। এছাড়া আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের প্যারেন্টস, আত্মীয় স্বজন আসার ব্যাপারে ওনারা সমস্ত কার্যক্রম ত্বরান্বিত করার জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা একটা লিখিত একটা রিপ্রেজেন্টেশন ওদেরকে দিয়ে এসেছি এবং ওনারা বলেছেন আমাদেরকে দ্রুত এই ব্যাপারে আরও পদক্ষেপ জানাবেন। ইনশাআল্লাহ আমরা আশা করি এইসব ব্যাপারে দ্রুত আমরা কিছু সিদ্ধান্ত পাবো এবং যদি না পাওয়া যায় তাহলে আমরা সাথে আরও যোগাযোগ অব্যাহত রাখবো। ধন্যবাদ।
হ্যাঁ, এটা তো এই সরকারের সাথে, কিন্তু এই ব্যাপারে তো দুইটা সরকারই সহযোগিতা দরকার।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ পার্টে কি এই আপনারা যোগাযোগ পরিমাণ করেছেন বা
বাংলাদেশ পার্টির সাথে আমরা অনেকদিন দীর্ঘদিন থেকে আলোচনা হচ্ছে এবং সে ব্যাপারে বাংলাদেশে ইতিমধ্যে যেটা হয়েছিল 10টি দেশকে এমবেসি করার জন্য আয়ারল্যান্ডের তালিকায় ছিল, ইতিমধ্যে বাংলাদেশ থেকে 3টে দেশকে অলরেডি এমবেসি হয়েছে, কিন্তু আয়ারল্যান্ড এই তালিকা থেকে এখন এটাতে নাই। সেই ব্যাপারে এই আমাদের আয়ারল্যান্ডে এমবেসি করার ব্যাপারে একটা প্রস্তাব মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে আছে, কিন্তু সেটা এখন কার্যকরী নাই। আমরা আশা করি সে ব্যাপারে আমরা পদক্ষেপ নেবো ইনশাআল্লাহ। সরকারের সাথে আবার আলোচনায় আমরা যাবো ইনশাআল্লাহ।
যদি কোনো কারণে সরকার দেরি করে তো অর্থনৈতিক অজুহাত দেখায়, তবে কি আপনারা অনারারি ভাবে আপনারা নিজেরা বেসরকারি ভাবে কি করতে পারেন কিনা?
সে ব্যাপারে আমরা চিন্তা করছি, এটা করার ব্যাপারে আমরা যদি দেখা যায় দেরি হচ্ছে তাহলে আমরা নিশ্চয়ই আশা করবো যে আমরা একটা অনারারি কনসুলার সার্ভিস এখানে করতে পারি কিনা ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনাদের এই যে অগ্রযাত্রার সাফল্য কামনা করছি। আচ্ছা, এখন
ধন্যবাদ।
আচ্ছা, আমাদের তো এটা আপনাদের এটা কি কেটে
আইরিশ সরকারের সাথে যারা মিটিং শেষ করলেন তাদের বক্তব্য আপনাদেরকে শোনালাম এবং আয়ারল্যান্ডের এই যে নিরিবিলি সাগরের তীর ঘেঁষে যে সুন্দর পরিবেশ বেশ আমাকে মুগ্ধ করেছে, আপনাদের সাথে শেয়ার করছি। ক্যামেরার মাধ্যমে আসলে প্রকৃত সৌন্দর্য পরিবেশন করা যায় না। তারপরেও আপনাদেরকে শুধু বলতে চাই, আয়ারল্যান্ড একটি সম্ভাবনার দেশ। যারা বাংলাদেশিরা রয়েছেন, দয়া করে আয়ারল্যান্ডে আসার চেষ্টা করুন। আয়ারল্যান্ডের ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি নিরাপদ, বিশেষ করে এখানে ক্রাইম রেট নেই বললেই চলে। এখানকার মানুষজন অনেক শান্তিপ্রিয় এবং অনেক সুশৃঙ্খল। আপনারা আয়ারল্যান্ডে আসুন, বিশেষ করে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এবং যদি IT related কোনো কাজের ব্যাপারে আপনাদের দক্ষতা থাকে, তাহলে এখানে প্রচুর IT company রয়েছে। আপনারা অনলাইনে খোঁজ করবেন, গুগল সহ বিভিন্ন IT related যে সমস্ত প্রতিষ্ঠান এখানে অফিস করেছে সেই সমস্ত জায়গায় আপনারা আবেদন করবেন। ভারতীয়রা কিন্তু এইভাবেই আবেদন করে এই দেশে আসছে।